সুপ্রিয় ভিউয়ার্স, বরাবরের মতো স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা যে বিষয় সম্পর্কে আলোচনা করব সেটি হচ্ছে এইচএসসি বিএমটি দ্বাদশ শ্রেণী বা সেকেন্ড ইয়ারের দুই হাজার চব্বিশ সালের শর্ট সিলেবাস অনুসারে বিজনেস ইংলিশ অ্যান্ড কমিউনিকেশনের যে অধ্যায় রয়েছে, অধ্যায় পাঁচ যোগাযোগ প্রতিবন্ধকতা, এখান থেকে আমরা গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করব। আর আপনারা যারা আগের ক্লাসগুলো মিস করেছেন তাদের জন্য এই ভিডিওর প্রথম কমেন্টে থাকা লিঙ্কে ক্লিক করে আপনারা কিন্তু পুরাতন ক্লাসগুলো দেখে আসতে পারেন। তো শর্ট সিলেবাস অনুসারে প্রতিটি বিষয় প্রতিটি অধ্যায়ের উপর সাজেশন পেতে অবশ্যই আমাদের এইচএসসি বিএমটি ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন। আর আপনারা যারা সুপার সাজেশন নিতে চান তাদের জন্য একটি সুবর্ণ সুযোগ রয়েছে, সেটি হচ্ছে আপনারা এই ছয়টি বিষয়ের দুঃখিত এই পাঁচটি বিষয়ের উত্তর সহ সুপার সাজেশন পাচ্ছেন, সুপার সাজেশনের পিডিএফ ফাইল পাচ্ছেন মাত্র তিনশো পাঁচ টাকায়। আর আপনারা যারা শুধু বিজনেস ইংলিশ অ্যান্ড কমিউনিকেশন উত্তর সহ সুপার সাজেশন নিতে চান তারা সত্তর টাকায় কিন্তু নিতে পারেন। আর যারা দামাদামি করবেন তাদেরকে হোয়াটসঅ্যাপে নক দেওয়ার প্রয়োজন নেই। তো সুপ্রিয় ভিউয়ার্স, এই মূল্যে যারা সুপার সাজেশনগুলো নেবেন তারাই একমাত্র আমাদের হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। তো আজকের এই ভিডিওতে যে ক্লাসটি আমরা আলোচনা করব সেটি আমাদের বিজনেস ইংলিশ অ্যান্ড কমিউনিকেশনের সুপার সাজেশন থেকে আলোচনা করব। তো আসুন আমরা সরাসরি মূল ক্লাসে চলে যাই। তো আমাদের প্রথমে যে প্রশ্নটি আমাদের সুপার সাজেশনে সেটি হচ্ছে ফলপ্রসূ যোগাযোগ কাকে বলে? ফলপ্রসূ যোগাযোগ হচ্ছে যে কোনো যোগাযোগের একটি উদ্দেশ্য থাকে, এই উদ্দেশ্যকে সামনে রেখে যখন বার্তা প্রেরক বার্তা গ্রাহকের নিকট যোগাযোগ করেন তখন সেই গ্রাহকের প্রতিক্রিয়া বার্তা প্রেরকের অনুকূলে হয়, তখন তাকে ফলপ্রসূ যোগাযোগ বলা হয়। অর্থাৎ ফলপ্রসূ যোগাযোগ হচ্ছে যে অর্থে বা উদ্দেশ্যে যোগাযোগ করা হয়, যোগাযোগ গ্রহীতা যদি সেই অর্থ পরিষ্কারভাবে বুঝতে অসমর্থ হয় এবং প্রেরক আশানুরূপ প্রতিক্রিয়া ব্যক্ত না করে তবে যোগাযোগ ব্যর্থ হয়ে যাবে। ফলপ্রসূ যোগাযোগের কারণে সংগঠনের কার্যক্রম সুষ্ঠুভাবে পরিচালিত হয় এবং প্রতিষ্ঠানের সুনাম বৃদ্ধি পায় এবং উন্নত ভাবমূর্তির সৃষ্টি হয়। প্রফেসর এস ইসলাম শাহিনের মতে বার্তা প্রেরক যখন তার বার্তার প্রত্যুত্তর গ্রাহকের নিকট হতে পায় এবং তার যোগাযোগের উদ্দেশ্য সফলতা অর্জন করে তখন তাকে ফলপ্রসূ যোগাযোগ বলা হয়। পরিশেষে বলা যায় যোগাযোগ ফলপ্রসূ বা সার্থক করতে হলে যথাযথ মাধ্যম, যোগাযোগের উদ্দেশ্য, সঠিক পরিবেশ সৃষ্টি, ভাষার ব্যবহার, কথার ও কাজের মিল ইত্যাদি উপাদানের প্রয়োজন হয়। এরপর যে প্রশ্নটি রয়েছে সেটি হচ্ছে যোগাযোগ প্রতিবন্ধকতা কাকে বলে? সংবাদ প্রেরণ, সংবাদের অবাধ প্রবাহ এবং সংবাদ গ্রহণ ইত্যাদির ক্ষেত্রে বিঘ্ন সৃষ্টি উপাদানসমূহকে যোগাযোগের বাধা বা প্রতিবন্ধকতা বলা হয়। যোগাযোগের ক্ষেত্রে প্রেরক ও গ্রাহকের মধ্যে তথ্য বা বার্তা বিনিময়ের একটি কৌশল বা প্রক্রিয়া প্রক্রিয়া এ প্রক্রিয়ায় প্রেরক কর্তৃক প্রেরিত বার্তা বা তথ্য বিভিন্ন স্তর অতিক্রম করে গ্রাহকের নিকট পৌঁছায়। ফলে প্রেরক ও গ্রাহকের মধ্যে অবস্থানগত বা বার্তা প্রেরণ প্রক্রিয়াগত কারণে বিভিন্ন ধরনের বাধার যে তথ্যের বিকৃতি ঘটা স্বাভাবিক, যাকে যোগাযোগের প্রতিবন্ধকতা বলা হয়। সি এম সিবি মেমোরিয়া যোগাযোগের প্রতিবন্ধকতা সম্পর্কে বলেন, যোগাযোগ যখন বাধাপ্রাপ্ত হয় এবং তা যখন গ্রাহকের নিকট পৌঁছায় না তখন তা অকার্যকর হয়ে পড়ে এবং এ ধরনের বাধা ও বিঘ্ন সৃষ্টি হওয়াকে প্রতিবন্ধকতা বলা হয়। ফলাবর্তন বলতে কি বোঝায়? ফলাবর্তন বলতে বার্তা প্রেরকের নিকট থেকে প্রেরিত সংবাদ বা তথ্য বার্তা প্রাপকের প্রত্যুত্তরে পুনরায় বার্তা প্রেরকের নিকট থেকে ফিরে আসাকে বোঝায়। এটি মূলত দ্বিমুখী যোগাযোগ প্রক্রিয়ার একটি কৌশল। এর মাধ্যমে বার্তা প্রাপক তার মনের প্রতিক্রিয়া প্রেপক প্রেরকের অবহিত করে থাকে। বাংলাদেশের যোগাযোগের সমস্যাগুলো কি কি? বাংলাদেশের যোগাযোগের সমস্যাগুলো একটু আমরা দেখে নেই। কর্তৃত্ব স্তরের আধিক্য, কর্মচারীর ব্যবস্থাপনা বিরোধ, শিক্ষাগত বৈষম্য, ভাষাগত প্রতিবন্ধকতা, উন্নত যোগাযোগ সুবিধা অভাব, সরকারি হস্তক্ষেপ, লাল ফিতার দৌরাত্ম্য, সঠিক পলিসির অভাব, স্বজনপ্রীতি, শ্রদ্ধার অভাব, কপটতা, রাজনৈতিক প্রভাব, অবৈধ প্রভাব, প্রশিক্ষণের অবৈধ অভাব ইত্যাদি। বাংলাদেশের যোগাযোগ ব্যবস্থায় উপরোক্ত সমস্যাগুলো বিদ্যমান। এসব সমস্যার কারণে সময় ও আর্থিক ক্ষতি শুধু ক্ষতি শুধু করে না, এটি নানারূপ বিভ্রান্তি এবং ভুল বোঝাবুঝির সৃষ্টি করে। ফলে প্রতিষ্ঠানে কর্মরত কর্মকর্তা এবং কর্মচারীদের মনোবল নষ্ট হয়। তো সুপ্রিয় ভিউয়ার্স, আমাদের ব্যবসা বিজনেস ইংলিশ অ্যান্ড কমিউনিকেশনের সুপার সাজেশনটি কিন্তু এখানে বত্রিশ পৃষ্ঠার। তো এই বত্রিশ পৃষ্ঠার সুপার সাজেশন যারা নিতে চান তাদের জন্য সত্তর টাকা, আর এই পাঁচটি বিষয়ের উত্তর সহ যারা সুপার সাজেশন নিতে চান তাদের জন্য তিনশো পাঁচ টাকা। তো আপনাদের প্রয়োজন অনুসারে যে সুপার সাজেশনগুলো নেবেন সেই সুপার সাজেশনের জন্য আপনারা স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়ে আপনারা কিন্তু সুপার সাজেশনগুলো সংগ্রহ করতে পারেন। তো আসুন আমরা আজকের যে অধ্যায় রয়েছে অধ্যায় পাঁচ, এখান থেকে আমরা রচনামূলক প্রশ্ন এবং উত্তরগুলো দেখব। আর যারা ভিডিওটি দেখছেন অথচ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন। তো আমরা রচনামূলক প্রশ্ন এবং উত্তর দেখব। যোগাযোগের প্রতিবন্ধকতা সমূহ আলোচনা করো। যোগাযোগের প্রতিবন্ধকতা সমূহ হচ্ছে সাংগঠনিক কাঠামোগত প্রতিবন্ধকতা। তো এই বিষয়গুলো এখান থেকে আপনারা দেখে নেবেন। তো সাংগঠনিক প্রতিবন্ধকতার মধ্যে রয়েছে সাংগঠনিক পরিবেশ, বিস্তারিতগুলো আপনারা একটু ভিডিও পজ করে এখান থেকে দেখে নেবেন। পলিসি পলিসির অভাব, প্রতিষ্ঠানের কাঠামো, কর্তৃত্বের ধাপ, সুপারভাইজারদের সৃষ্ট প্রতিবন্ধকতা। ব্যক্তিগত প্রতিবন্ধকতাগুলো আমরা একটু দেখে নিই। ব্যক্তিগত দ্বন্দ্ব, কপটতা ও অবিশ্বাস, মানবীয় ধারণা, পূর্ব নির্ধারিত ধারণা।
পরিবেশের প্রতিবন্ধ পরিবর্তনের প্রতিবন্ধকতা, কর্মব্যস্ততা, তথ্যের দুর্বোধ্যতা, অনৈক্য, ভাষাগত প্রতিবন্ধকতা। তো উপরোক্তভাবে আমরা যোগাযোগের প্রতিবন্ধকতাগুলো আলোচনা করতে পারি। এখন আমরা দেখব যোগাযোগের প্রতিবন্ধকতা নিরসনের উপায়সমূহ আলোচনা। তো এখানে কিন্তু আমাদের দেওয়া রয়েছে যোগাযোগের ফলপ্রসূ যোগাযোগ কাকে বলে, প্রতিবন্ধকতা অর্থাৎ যোগাযোগের প্রতিবন্ধকতা এবং তার নিরসনের উপায়। তো আমরা এখন নিরসনের উপায়গুলো আলোচনা করব। যোগাযোগ প্রতিবন্ধকতা নিরসনের উপায় আলোচনা করো। ব্যবসায়িক যোগাযোগ প্রতিষ্ঠানের যোগাযোগ প্রক্রিয়ায় বিভিন্নভাবে সৃষ্ট প্রতিবন্ধকতা দেখা যায়। এসব প্রতিবন্ধকতা একটি প্রতিষ্ঠানের মূল উদ্দেশ্য ও অভীষ্ট লক্ষ্য অর্জনের পথে বাধা বা প্রতিবন্ধকতা সৃষ্টি করে সমগ্র ব্যবসায়িক কার্যক্রমকে ব্যর্থতায় পর্যবসিত করে। তাই প্রতিবন্ধকতা সমূহ অবশ্যই দূর করার ব্যবস্থা গ্রহণ করতে হবে। যেসব কৌশল বা ব্যবস্থা গ্রহণ করে প্রতিবন্ধকতা সমূহ দূর করা যায় তা নিম্নে আলোচনা করা হলো। কর্তৃত্বের স্তর হ্রাস, যোগাযোগের উদ্দেশ্য সুনির্দিষ্টকরণ। তো আপনারা বিস্তারিত বিষয়গুলো এখান থেকে দেখে নেবেন, আমি শুধু পয়েন্টগুলো বলে দিচ্ছি। যোগাযোগ প্রশিক্ষণ, শ্রম ব্যবস্থাপনা সম্পর্কের উন্নয়ন, ফলাবর্তন, শিক্ষাগত বৈষম্য দূরীকরণ, রাজনৈতিক প্রভাবমুক্ত। তো উপসংহারে রয়েছে, পরিশেষে উপরোক্ত আলোচনার পরিপ্রেক্ষিতে প্রতীয়মান হয় যে কার্যকর যোগাযোগ প্রতিষ্ঠায় যেসব সমস্যা দেখা যায় সেগুলো বেশিরভাগ চিহ্নিত করা সমস্যা। এসব সমস্যা বা প্রতিবন্ধকতা সমূহের ব্যাপারে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ আগেভাবে সতর্কতা অবলম্বন করলে যোগাযোগ সফলতা অর্জন করা সহজ হবে। তো সুপ্রিয় ভিউয়ার্স, আমরা আজকে পাঁচ নাম্বার অধ্যায় যেটি রয়েছে সেটি নিয়ে আলোচনা করলাম। তো পরবর্তী ভিডিওতে আমরা অধ্যায় ছয় ব্যবসায়িক পত্র লিখন ও প্রকারভেদ এটি নিয়ে আলোচনা করব। তাই পরবর্তী ভিডিওটি সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন। আর আপনারা যারা সুপার সাজেশনের পিডিএফ ফাইল নিতে চান তারা এই পাঁচটি বিষয়ের উত্তর সহ সুপার সাজেশনের পিডিএফ ফাইল পাচ্ছেন মাত্র তিনশো পাঁচ টাকায়। আর আপনারা যারা শুধু বিজনেস ইংলিশ অ্যান্ড কমিউনিকেশন উত্তর সহ সুপার সাজেশন নিতে চান তারা মাত্র সত্তর টাকায় কিন্তু পেয়ে যাবেন উত্তর সহ সুপার সাজেশনের পিডিএফ ফাইল। আর সুপার সাজেশন নিতে স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা কিন্তু এস এম এস করতে পারেন। সুপ্রিয় ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি যারা এতক্ষণ ধৈর্য ধরে এবং কষ্ট করে দেখলেন তাদেরকে অসংখ্য।